Hello friends, welcome back to my channel. Good afternoon. তো আজকে আমি দুপুরবেলা থেকে ভিডিওটা স্টার্ট করছি। প্রতিদিনের গল্পে নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। ঈশ্বরের কৃপায় আপনারা যে যেখানেই আছেন না কেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালোই আছি। তো আজকে আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, তো আজকে অনেক কাজ সেরেছি, মানে ক্যামেরাটা ধরবো একটা এনার্জি ছিল না, মেন কথা। তো আজকে ঘরের গেট আপ পাল্টিয়ে দিয়েছি, এই যে চৌকিগুলো সরিয়ে দিয়েছি, এই মাঝে একটু জায়গা রেখেছি। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে একটা মাদুর পাতা রয়েছে, তো এখানে একটু মানে বিশ্রাম নেওয়ার জন্য আর কি। ওই চৌকির মধ্যে গদির মধ্যে শুতে ভালো লাগে না, ভীষণ গরম লাগে, তো শানের মধ্যে শুলে একটু ভালো লাগে আর কি, এই জন্য আর কি। তো চলুন একটু আমি ঘুরিয়ে দেখা যে কি কি করেছি। বাইরে পাখি কিচিরমিচির কিচিরমিচির। বন্ধুরা কি যে আর বলবো, এই যে দেখুন আমি কি কাজটা করেছি। কাজটা বলতে একটু ভালোর জন্যই করেছি। তো আমি এই কড়াইয়ের ভেতরে ঠান্ডা জল দিয়ে, যেই জলটা খাবো আমরা কেনা জল, সেই জলটা বোতলে ভরে এই জলের মধ্যে রেখে দিয়েছি, তো একটু ঠান্ডা হয় আর কি। তো আমার এখানে তো ঠান্ডা মানে ফ্রিজ ট্রিজ নেই, আর আমি ফ্রিজের জল খাইও না, আমার ফ্রিজের কোনো জিনিস শ্যুট হয় না শরীরে, আমার সাথে সাথে ঠান্ডা লেগে যায়, আমার ঠান্ডার ধাত আছে একটু। তো এই যে আজকেও গরম আছে, তো গতকাল বেশি ছিল গরমটা। আমি আজকে অনেক কাচাকুচিও করেছি। এই যে ঘরের অবস্থাটা, সব এগুলো সরিয়ে মাঝে একটু জায়গা বের করে দিয়েছি আর কি। বাইরে কিছু মেলা আছে, সেগুলো তুলে নিয়ে আসি, আমার সাথে চলুন আপনারাও। এই যে সব ভর্তি ব্যালকনি মেলা, সব কিছু সব আমি মেলে রেখে দিয়েছি। এই যে এখানে বেড কভার, বালিশের কভার, ওই দিককারটা শুকিয়ে গেছে, তো ওইটা আনতে যাচ্ছি এখন।
ছবি তোলার পারমিশন দিয়ে দিয়েছে আমার সঙ্গে। আমি বললাম পারমিশন দিলে আমার অথরাইজ আছে, আমার টোটাল ফ্লোরে মনিটর করে কোথায় কি হয়েছে আমার ছবি তোলার পারমিশন আছে, তাহলে সেই ছবি তুলেছে। এবার তোমার কিছু বলা দরকার, তুমি লেখো না, বলো না।
নিচে পড়ে গেছে, তো এইটা শুকিয়েছে কি একটু দেখি। এটা তো শুকিয়ে যাওয়ার কথা, তো সবটাই তুলে নেব। এত গরমে শুকাবে না কথা হলো।
আরে গরম যায় ভিডিও খুঁজে না গাড়ি ভিডিও মেল করেছি, দিল খুঁজে তারপরে গাড়ি
তো এগুলো এখন ঘরে রেখে দিই। ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি ভালো লাগবে। আমার বর হিরো রাস্তা দিয়ে আসতে একদম মোবাইল দেখতে দেখতে। হ্যাঁ হ্যাঁ অন্ধকার দেখাচ্ছে, হাঁপিয়ে গেছো?
গরম গরম লাগে বলো তো বাইরে।
এদিকে তাকাও, গরম আছে নাকি ঠান্ডা?
হ্যাঁ হ্যাঁ, বরফ দিয়েছি।
হ্যাঁ আমি ঠান্ডার চোটে আজকে বোরোলিন দিয়েছি।
বাহ।
কিছু চেঞ্জ মনে হচ্ছে না, দেখছি খুঁজছে কি হয়েছে,
কি হয়েছে রে, দেখে গেছে একবার কি হয়েছে। ঘর পরিষ্কার, ধোলাই করেছি কালকে, চেঞ্জ।
পরিষ্কার চেঞ্জ। এই যে পট করে বসে গেছে, একবারে দেখিনি কি চেঞ্জ। ওই দেখো আমাকে তুলছে আবার।
তো দিদি আর আমি বসে বসে গল্প করছি, তার মধ্যে ও চলে এসেছে ডিউটি করে রুমে, খ্যাপা বাবু। যাও তুমি ভাত বসে আসো, ছাদে যাবো,
যাই।
দিদিকে বলছি। তো এখন আমি বরকে একটু শরবত বানিয়ে দিচ্ছি। নেন, ফ্রেশ হয়ে এসেছেন, এবার একটু শরবত খেয়ে নেন। ও বরমশাই শরবত নাও। উনি এখন একটু মুখ টুক মুছামুছি করছে, ঠান্ডা চোটে হাতে পায়ে জল দিয়ে আসলো। লাও লাও লাও, চলো একটু ছাদের উপরে ঘুরু ঘুরু করে আসি। তো এখন ও শরবত খাচ্ছে আর মোবাইল দেখছে। আমি একটু ছাদে চলে আসলাম হাঁটাহুটি করতে আর একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে, দেখি হাওয়া আছে কিনা। আর ওই যে তোমাদের দাদা চলে এসেছে, মোবাইল, শুধু মোবাইল। আর এই জলটা গরম করাতে রাখলাম, এতক্ষণ জলের ভেতরে দিয়ে ঠান্ডা করে রেখেছি। হ্যালো,
क्या रे कसाई, नाइट्रस ऑक्साइड सूंघ के हंसने का मजा आया ना?
কি দেখছো?
हाँ। अबे कोटाई का फोन तेरे पास कैसे आया? अबे उसने ही तो मुझे फोन पकड़ाया है।
একটু নাচো গরমের ভেতরে।
হ্যাঁ একটু হাওয়া নাই, নাচবো কি, আজকে রিলস বানাইনি।
দেখুন একটুখানি কোনো গাছের পাতা নড়ছে না, এতটাই গরম।
আর দেখো সব ছোট ছোট মানে নতুন নতুন পাতা, এই পাতাগুলোর কালার না আমার ব্যাপক লাগে দেখতে, সত্যি কথা বলছি।
কোনো দিকের একটুখানিও গাছের পাতা নড়ছেও না, কোনো কিছু হাওয়া নেই।
চড়ছেও না। কালকে হাওয়া ছিল, কিন্তু কালকে হাওয়া থাকলে না গরম হাওয়া ছিল, কি করবো। তো এখন আমরা একেবারে ছাদের উপরে চলে এসেছি। এই যে চারিদিকে সবুজ ক্ষেত, আর এখন প্রায় সন্ধ্যা লেগে এসেছে। এই যে আপনার বাদানখানা দেখি।
এই দেখেন বদন।
তো এখন আমরা একটু বসে থাকবো, তারপরে নিচে গিয়ে আমি একটু রন্ধন করব।
তো ফ্রেন্ড, এখন আমার বরমশাই বাজার থেকে কিছু মশলাপাতি সবজি নিয়ে আসলো। তো এখানে ও বাদাম খায় ভিজিয়ে, তো সেটা আছে। আর এখানে আছে শাহি গরম মশলা আর জিরা গুঁড়ো, হলদে গুঁড়ো, আর এখানে আছে চানাচুরের একটা প্যাকেট, শসা আলু আছে। আর ওকে আমি কি বলেছি, ওকে আমি বলেছি যে এক সপ্তাহকে আমি মাছ মাংস কিছু খেতে দেবো না, তাই জন্য মাংস নিয়ে চলে এসেছে। এই যে এই ক্যারিতে মাংস আছে, তো আজকে রাত্রে মাংস রান্না হবে। কারণটা হচ্ছে কালকে বৃহস্পতিবার, তারপরের দিন শুক্রবার, শুক্রবারে খাই, তারপরের দিন আছে একাদশী, আবার বড়বার। তো আমি একাদশী করি, যার জন্য আমি খাবো না আগের দিনকে। ওই জন্য ওকে বলেছি যে তুমি করে খেতে পারো, সমস্যা নেই। তো ব্যাপারটা হচ্ছে পরের দিন রবিবার পারণ আছে, দ্বাদশী পড়ছে, দ্বাদশীর দিনও আমি খাই না। তো সোমবার খেতে খেতে একদিন, তারপরের দিন মনে হচ্ছে অমাবস্যা আছে যত সম্ভব, তো সেদিনকেও খাবো না। তার এই করতে করতে প্রায় এক সপ্তাহ হয়ে যাবে। এই যে এখন আমি এই চিকেনটাকে ধুয়ে নেব, ধুয়ে রান্না করে নেব।
কি করছো অম্বিকা? বাহ, মশলা কষাচ্ছ। ওইটার নিচে কি আছে?
এখানে আলু ভেজে রেখেছি আর টমেটো আছে, এখানে রসুন গোটা তুমি খাবে বললে। আর এখানে
ও, আজকে দেখি চিকেন কি আলাদা স্টাইলে রান্না নাকি আজকে একটু?
হ্যাঁ, এরকম তো করেই থাকি।
বাহ, ওখানে মাখিয়ে নিয়েছো না?
হ্যাঁ হ্যাঁ, সব গুঁড়ো মশলা, তেল, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি।
বাহ,
মশলাটা ঢুকে যাবে ভেতরে, মাংসের ভেতরে।
বাহ, খুব ভালো হয়েছে। তোমার সেন্ট শুনে তো মুখে জিভে জল চলে আসছে এক্ষুনি।
<laughs> একটু গান কর, আর একটু কর, ভালো করে করবি।
কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ জগমাতা হুয়ারে আগে না।
আঙ্গে না, আমাকে কি বলিস? আক্কি?
আন্টি।
এখন আন্টি, আক্কি কি আন্টি, একটু নাচো।
দুই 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 দুই।
পড়বে পড়বে, ঠিক আছে ঠিক আছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ বাহ, হাততালিয়া, বাহ, এর নাচের খুব সুন্দর তাল আছে। দারুন দারুন দারুন, সুপার। আক্কি লঙ্কা তো শেষ হয়ে গেছে, এর ভীষণ চিন্তা, আক্কির লঙ্কা শেষ হয়ে গেছে।
আমাদের
তো ওদের ফ্রিজ আছে, ওর মা তো সবজি ফ্রিজে রাখে। আমি ওকে বলছি কালকে আক্কিকে যেন লঙ্কা দিয়ে দেবো, তাই না? দেবে তো? সবাইকে বলে দাও একটু, দেবো জোরে করে বলো। আক্কিকে লঙ্কা এনে দেবো, এদিকে তাকিয়ে বলো যে
আন্টি আমি না নিয়ে যাবো কাকু।
হ্যাঁ
ওকে,
ওকে, welcome.
Welcome.
ছবি তো খুঁজে লেগে যাচ্ছে তোকে রাইখা বাবা।
এদিকে আমাদের মাংস রান্না হয়ে গেছে, চিকেন রান্না।
আজকে হলো কি বলে কি হসপিটাল সম্মত রান্না করে দিয়েছি, বেশি রিস্ক করিনি।
এই গরমে বাবা সব থেকে কঠিন কাজ হলো এই গরমে রান্না আর খাওয়া,
হ্যাঁ ঠিক আছে।
আজকে দেখি তো নানা হয়েছে কিনা বাড়িতে।
সব থেকে কঠিন কাজ। এর মতো কঠিন কাজ এই গরমে অন্তত পক্ষে হয় না।
এই দেখো, দেখেছো?
হ্যাঁ,
ঠিক আছে, এবার চলো।
ছেড়ো।
বন্ধুরা, এখন আমাদের রাতের খাবার দাবার রেডি হয়ে গেছে অলরেডি। অম্বিকা ভাতও বাড়া হয়ে গেছে, এখন শশা কাটছে, এখন আমরা খাবো। এই গরমে আর সহ্য হচ্ছে না, খেয়ে দিয়ে সাথে সাথে শোয়াও যায় না, আর এত গরম মানে সহ্য হচ্ছে না, এত গরম। খাবো, খেয়ে দিয়ে একটুখানি বসবো, তারপরে শোবো। আজকে নেই কোনো কিছুই, একদম শুধু চিকেন স্যালাড ভাত এই, আর এইখানে জল। সব থেকে এখন প্রিয় খাবার হলো জল এই গরমে।
আমার তো মানে খেতে বসার আগে এক গ্লাস জল খেয়ে পেট ভরে নিয়েছি, এখানে ভাত যে নিয়েছি এটা খেতে পারবো না, কমিয়ে দেবো।
তাহলে বন্ধুরা আমরা খাওয়া শুরু করবো এখন, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
তো রাত্রিবেলায় আমি এখন থালা বাসনগুলো ধুয়ে রাখছি, কারণটা হলো সকালবেলা উঠে একটু তাড়া থাকে রান্নার, তারপরে অনেক সময় জল থাকে না, কাজের তাড়া থাকলে জলের জন্য কাজ হয় না কমপ্লিট। তো আমি রাতেই সবকিছু পরিষ্কার করে রাখি, ওভেন টোভেন কড়াই টড়াই মেজে ঘষে একদম ঝাঁকাঝাক চকাচক। তো যাকে তো ভিডিওটা আর বেশি বড় করব না, এখন এন্ড করব। তো যদি আজকের ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কেউ ভুলবেন না। আর যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা সহানুভূতি ছাড়া আমি এগিয়ে যেতে পারবো না। আপনারা এইভাবেই ভালোবেসে যাবেন। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। গুড নাইট, নমস্কার।